Hello friends, আশা করি সকলেই ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমরা শিখব ক্যানভা দিয়ে ফ্রিতে প্রফেশনাল লোগো ডিজাইন। আমাদের ব্যবসা অথবা প্রতিষ্ঠানের পরিচিতির জন্য একটি প্রফেশনাল লোগো প্রয়োজন, আর সেই লোগো ক্যানভাকে ইউজ করে আমরা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারি। সো ক্যানভা দিয়ে লোগো ডিজাইন করার জন্য আমরা প্রথমে চলে আসব গুগলে। গুগলে এসে সার্চ করব ক্যানভা। সো ক্যানভা লিখে সার্চ করার সাথে সাথে আমাদের প্রথমে যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কের উপরে ক্লিক করে দিব। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু ক্যানভার ড্যাশবোর্ডটা আমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে প্রথমে আপনাদের লগ ইন করতে বলবে, আপনারা একটি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। আমি এখানে লগ ইন করে নিয়েছি। সো লগ ইন করে নেওয়ার পরে আমাদের সামনে কিছু এরকম অপশন শো হবে। এখান থেকে প্রথমে আছে your designs, দেন আছে টেমপ্লেটস, দেন আছে ক্যানভা এআই। সো এখান থেকে আমরা টেমপ্লেটসে ক্লিক করব। টেমপ্লেটসে ক্লিক করে এখানে আমরা যে রিলেটেড লোগো চাই সে রিলেটেড লোগো লিখে সার্চ করব। সো এখন আমি ই কমার্স ফ্যাশন ব্র্যান্ডের জন্য লোগো তৈরি করব। সো এখানে আমি যদি লিখে সার্চ করি, এখানে যদি আমি লিখি শপিং লোগো, শপিং লোগো লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে অনেকগুলি লোগো টেমপ্লেট ওপেন হয়ে গেছে। সো এখান থেকে আমরা দু ধরনের টেমপ্লেট দেখতে পাবো, কিছু পাবো ফ্রি এবং কিছু পাবো প্রিমিয়াম। প্রিমিয়ামগুলো আমরা ইউজ করতে পারবো না, এগুলো ইউজ করার জন্য আমাদের প্রো ভার্সন নিতে হবে। সো আমরা প্রোতে যাব না, আমরা ফ্রিগুলো দিয়ে একটি সুন্দর লোগো ডিজাইন করব। সো এখান থেকে আমি একটি টেমপ্লেট নিয়ে নিচ্ছি। এখান থেকে এই টেমপ্লেটটি আমাকে ভালো লাগছে, এই টেমপ্লেটের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে পাবো একটি কাস্টমাইজ this template. এই টেমপ্লেটটাকে আমরা এডিট করে ডিজাইন করব নিজেদের মতো করে। কাস্টমাইজ করার জন্য এখানে একটি অপশন পাবো কাস্টমাইজ this template, এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু ডিজাইনের পেজটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা কিন্তু আমাদের মতো করে এই লোগোটিকে কাস্টমাইজ করে নিতে পারবো। সো প্রথমে আমি এই নামটি চেঞ্জ করে দিব। নামটি চেঞ্জ করে দেওয়ার জন্য এখানে উপরে মাউসটি নিয়ে এসে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলে টেক্সটটি সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে আমি আমার স্টোরের নামটা দিয়ে দিই, নামটা দিয়ে দিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি এটি পুরোটা ক্যাপিটাল লেটার হয়ে গেছে। সো আমরা এখানে ওয়ার্ডের প্রথম লেটারটি শুধুমাত্র ক্যাপিটাল লেটার রাখবো, বাকিগুলো স্মল লেটার রাখবো। সো এটার জন্য এই নামের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে একটি অপশন পাবো ডাবল ই, এটার উপরে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের ওয়ার্ডের প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটার থাকবে, বাকিগুলো স্মল লেটার। সো আমরা নামটা দিয়ে দিলাম। এবার আমরা নিচের টেক্সটটাও চেঞ্জ করে দিতে পারি। এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্যাশন স্টোর লিখে দিলাম। এরপর আমি এটাকে ক্লিক করে এখানে ডবল এতে ক্লিক করে দেব, তাহলে এটি পুরোটা ক্যাপিটাল লেটার হয়ে যাবে। এবার এটাকে হালকা একটু ছোট করে দিব। এখান থেকে যে টি লেখাটি আছে এই টি এর উপরে ক্লিক করব। এখান থেকে পাবো লেটার স্পেসিং, লেটার স্পেসিংটা এখান থেকে দিব বাড়িয়ে, এভাবে বাড়িয়ে দিলাম। এটাকে সিলেক্ট করে এটা এইভাবে বাড়িয়ে নেব। এবার এটাকে আমরা সুন্দর করে জায়গা মতো বসিয়ে নেব।
এভাবে বসিয়ে নিলাম। সো এরপরে আমরা এই আইকনটিকেও চেঞ্জ করে দিতে পারি। আমরা চাচ্ছি যে এই আইকনটি রাখবো না, আমরা একটি নতুন একটি আইকন দেব। সেটার জন্য এই প্রথমে আইকনে ক্লিক করে এখান থেকে এই আইকনটাকে ডিলিট করে দিই। এবার এখানে আইকন নেওয়ার জন্য আমরা লেফট সাইডে আসবো। লেফট সাইডে আমরা একটি অপশন দেখতে পাবো এলিমেন্টস। এই এলিমেন্টস নামে অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটি সার্চের অপশন খুলবে। এখানে আমরা যে রিলেটেড লোগোটি বানাচ্ছি সেই রিলেটেড লোগো লিখে সার্চ করব। আমি এখানে লিখছি শপিং লোগো। শপিং লোগো লেখার সাথে সাথে কিন্তু এখানে অনেকগুলো আইকন চলে আসে। আমরা কি করব, এই যে গ্রাফিক্স, এখানে এই যে গ্রাফিক্সের উপর ক্লিক করব। গ্রাফিক্সের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোগো কিন্তু চলে এসেছে। এখানেও কিন্তু কিছু কিছু প্রিমিয়াম আছে এবং কিছু কিছু ফ্রি আছে। এখান থেকে যেগুলো প্রিমিয়াম আছে সেগুলো আমরা ইউজ করতে পারবো না। সো এখানে যেগুলি ফ্রি আছে আমরা সেগুলি ইউজ করব। এখান থেকে আমি এই আইকনটি নেব, তার জন্য এই আইকনের উপরে ক্লিক করলাম। আইকনটি এখানে আমাদের এখানে চলে আসলো। এবার এই আইকনটিকে আমি জায়গা মতো এইভাবে সুন্দর করে বসিয়ে নেব। এভাবে বসিয়ে নিলাম। এভাবে আমাদের যতটা লাগবে ছোট বড় করে নিব, এরকম রাখলাম। এবার আমরা এই আইকনের কালারটা যদি চেঞ্জ করতে চাই, এখানে আইকনের উপর ক্লিক করব। ক্লিক করে এখানে আসবো কালারে, এই কালারে ক্লিক করলাম। এখান থেকে আমরা আমাদের যে কালার সেটা দিয়ে দেব। আমি এখানে অরেঞ্জের মতন একটি কালার দিয়ে দিলাম। এরপরে আমি চাচ্ছি যে এই ট্রেন্ড লেখাটি আছে, এই ট্রেন্ড লেখাটি আলাদা কালার দিয়ে হাইলাইট করতে, তার জন্য এটার উপরে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে এই ট্রেন্ড যে লেখাটি আছে সেটাকে শুধুমাত্র সিলেক্ট করে নেব। সিলেক্ট করে ওপরে আসবো, এই যে এ লেখা আছে এটা টেক্সট কালার, এই টেক্সট কালারে ক্লিক করব। এখান থেকে এই কালারটি এখানে সিলেক্ট করে দিব। দেন এখানে একটা ক্লিক করে বাইরে দেখতে পাচ্ছি এই ট্রেন্ড লেখাটি কিন্তু হাইলাইট হয়ে গেছে। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের লোগোটি কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে সেভ করব। সেভ করার জন্য উপরে একটি অপশন দেখতে পাচ্ছি শেয়ার নামে, এই শেয়ারের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে একটি অপশন দেখতে পাবো আমরা ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করব। এরপর এখান থেকে দেখতে পাচ্ছি ফাইল টাইপ, আমরা যে ধরনের ফাইলে সেভ করতে চাচ্ছি সেই ফাইলটা সিলেক্ট করে দেবো এখান থেকে। সো আমি এখান থেকে পিএনজি রাখছি, রেখে এখান থেকে কি করব, ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেছে। এখন এটা যদি একটু ওপেন করি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এরকম একটি সুন্দর লোগো ডিজাইন করে ফেললাম। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।